ওরে বাবা,
বসে বসে খাবার দিয়েছি, আমি হাতটা ধুয়ে আসি।
খাবার দিয়েছো?
আমার আমার খাবারের হাত দেবে না কিন্তু, বলে দিলাম। ভালো ভালো।
এই দেখো একটা চিকেন পকোড়া,
এই হাতে বেলা আমি এসে গেছি।
হাত ধোয়া কি আছে বলতে?
আমি দেখো কতটুকু তরকারি নিয়েছি, দেখো, দেখেছো? তোমাকে দেখো কি দিয়েছি, কি খেয়ে নিলে? চিকেন পকোড়া খেলে। এটা চপ দিয়েছি, এক বাটি ঘুগনি দিয়েছি, এত লুচি দিয়েছি।
চিকেন পকোড়া খাবে মানে একটা?
কতগুলো চিকেন পকোড়া খাই লাগবে? একশোটা?
আমি যে এত কিনে আনলাম, আমার ভাগে একটা, বাকিগুলো কি হলো?
সন্ধ্যাবেলা তুমি খেয়েছো?
না,
চলো আমি খেয়ে নিয়েছি।
তাহলে কি করে বললে তুমি খেয়েছো? নিজে খেয়ে আবার আমাকে কেন জিজ্ঞাসা করছো? চুপ করে আছে কথা।
হাত দেবে না কিন্তু এতে।
লুচি আবার কি হাত দেবো?
তোমাকে বেশ নেই।
যাও পকোড়াগুলো নিয়ে এসো। না নেই তো, নেই তো, নেই। এ বাবা কিচ্ছু নেই, কি যে করি। হুম, সন্দেহ হচ্ছে দেখি। এই দেখো, দেখেছ কত চিকেন পকোড়া? দেখো একটু উপরে দেখো। হুম, ভিতরে রাখি, একটা একটা করে বের করবো আর খাবো। একটা লুচি একটু ভাঁজ করে দিই, না হলে উঁচু হবে না। এই আসছে মনে হয় করে।
মেয়েটা আলু করে খেলাম। এটা কি?
কি মানে? তুমি তো খাচ্ছিলে, খেতে খেতে তো চলে গেলে, আবার কি মানে?
আমি এটা খাচ্ছি না,
এই তো আমি খাচ্ছিলাম, এটা আবার নাও, পাল্টা পাল্টি করো।
তোমার পাতা লুচিটা একটু বেশি মনে হচ্ছে।
নেবে? হ্যাঁ না, হ্যাঁ খাও।
খাও, এইটুকু তরকারি খাচ্ছে তাও শান্তি নেই।
চিকেন পকোড়া দেয়নি, চপ দিয়েছে, চপ খাও।
খেতে আমরা তুলে গেল। খাবার নিয়ে একদম আমি যাচতে ভালোবাসি না।
সরো না, জ্বালাতন যেন। খাও খাও।
এই লুচিটা বুঝি আমি রেখেছি, অর্ধেক খেয়ে একটুখানি ভাঁজ করে চিকেন পকোড়াগুলো ভালো ভালো বের করো। লুচি খাচ্ছ খাও, চিকেন পকোড়া বের করো,
কোন লুচি?
চিকেন পকোড়া বের করো, কিন্তু ভালো ভালো বললাম।
পাগল নাকি কেউ জানে? হ্যাঁ,
দেখে দেখে তোমার এটা খুঁজবো আমি,
আমার পাতা আলাদা, একদম থালায় হাত দেবে না, এসব আমি একদম পছন্দ করি না।
তুমি দেবে না তো?
হুম, দেবো না কি, আমার থালায় হাত দেবে না তুমি, বাজে অভ্যাস একদম।
তোমার খুব ভালো অভ্যাস তাই তো, তুমি দেবে না তো? বাজে লোক, সব তুমি একা খাও, চিকেন পকোড়া খাও, চপ খাও, এবার আমি খেতে খাও, শুধু খাই জল দাও,
তরকারি এত তাড়াতাড়ি খেয়ে নেবে?
চিকেন পকোড়া দাও।
আর কোনো পকোড়া পকোড়া নেই বলছি, জ্বালাতন করলো। হুম, যা মনে করেছে তাই। হুম
সোনা আছে কোনা
হুম, মুরগির ঠ্যাংটা আবার চিকেন দাও। হ্যাঁ ঘুগনি না
দিচ্ছি। হুম, সোনা আছে কোনা, চুপচাপ খাও না, আমি খাবো না, আমি খাবো না, দূর চিকেনের তরকারি আছে, ঘুগনি কেন?
খাও না, না ঘুগনি খাও। আরে দিচ্ছি, পুরো ঘুগনিটা দিয়ে দেবো আমি।
ঘুগনি চলবে, চলে যাও।
চপ না
হুম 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 হুম, বুঝতে পারছি, চিকেনের সঙ্গে এসবগুলো চলে না সোনা।
খাও না, না গাদা দিচ্ছি আমি।
হুম হুম হুম,
আরে দাও না, দু পিস দাও।
চিকেন তরকারির সঙ্গে একদম ডিস্টার্ব করতে নেই। খাও খাও, পকোড়াগুলো খেয়ে নাও, হাত দেবে না, পছন্দ করি না, ফেলো।
আরে এটা ফেলতে যাচ্ছি।
হুম, বিশ্বাস হচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, আমি পকোড়া দিচ্ছি তোমায় না।
আমি খাবো না, তোমার পকোড়া লাগবে না, দিয়ে দাও তাহলে পকোড়া
হুম,
সব দাঁড়া দাও,
আর তো নেই, এই তো মাত্র আছে দুটো, আমি নিয়েছি দুটো, তোমাকে দিয়েছি দু তিনটে।
আর পকোড়া নিয়ে নাও, নিয়ে নাও,
আচ্ছা খাও খাও। হুম, তিনটে দিলাম, দাও এবারে।
খাও দিচ্ছি।
দেবে তো?
হ্যাঁ এটা দিয়েছে তাও চিকেন নেই।
দেখো তুমি, এই তো দেখো, তোমার তোমাকে যা দিয়েছি আমারও তো তাই আছে দেখো।
হ্যাঁ একটু আগে সব খেয়ে নিল তো।
না আর একটা দিয়ে দিচ্ছি না, ঠিক আছে? ঠিক আছে তো?
হুম হুম খাও। না বললে কি আমি আর সেরকম মেয়ে? লুচিটা নাও, লুচি নাও, নিয়ে তো দেবো
তুমি কি ভালো
দেবো। চিকেন তুলবে না, শুধু লুচি দেবো। যাও চলো খাওয়া যাও।
খাওয়া গেছে মানে
এবার শোধ।
কুশল বল, আমি তো তিন পিস দিয়েছি পকোড়া।
একটা লুচিতে ঝোলে চুপে চুপে কত ঝোল উঠে গেছে না, একবারে ঝোল আমার ওতেই উঠে গেছে।
তুমি কি পাগল নাকি? এরকম করলে হয়?
এদের সামনে খাওয়া যাবে না।
এরকম করো না, দাঁড়াও একটু খাই চিকেন।
না চিকেন নয়, ঝোলে দেবো।
ঝোলে গেল, ঝোলে ঢুকে কি হবে? আমার পকোড়া দিয়ে দাও।
তুমি এখানে
তা তুমি চিকেন দেবে তো আমাকে আমার পকোড়াটা ফেরত দিয়ে দাও।
কেন? তুমি তো একটু আগে ঝোলে ডোবালে, সেম টু সেম হয়ে গেল। আবার কি? হ্যাঁ বেশি নাটক। প্রথম থেকে ভাগ, প্রথম থেকে ভাগও করবে না, চিকেনও খাবে, চিকেন পকোড়া খাবে, চপ খাবে, ঘুগনি খাবে, সব খাবে।
তা ঝোলে ডুব ঝোলে ডুবিয়েছি বলে কি আমার মাংস খাওয়া হয়ে গেছে? তুমি আমার চিকেন পকোড়াগুলো নিয়ে পালালে।
হ্যাঁ ওটাই ওটাই হয়ে গেল ফিনিশ।
ভালো বিচার তো তোমার।
ওটা বিচার করতে হয়,
আজকে খাও, অন্যদিনে আমারও দিন আসবে, বোঝাবো তখন।
একটু বেশি করে আনবে তখন দেবো।
হুম, খাওয়াবো কোন।